আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খুরাবি কলিলুন উমরনা ফি দার দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। মুআজ্জাজ মুকাররম কাবিল ইহতিরাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম মুরব্বিয়ান আযম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিন তার দয়া এবং মায়ার মাধ্যমে আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রজব মাস চলতেছে, সামনে হলো শাবান, এরপরে হলো পবিত্র রমজানুল মুবারক, খুব বরকতময় মাস। এই রজব মাসে বেশি বেশি জিকির করার দরকার, তেলাওয়াত করার দরকার, লম্বা লম্বা সেজদা দেওয়ার দরকার, হুম নামাজের ভিতরে কেরাত বাড়ায় দেওয়ার দরকার, বেশি বেশি সেজদা দেওয়ার দরকার। এই রজব মাসে কেন আমরা বেশি বেশি সেজদা দেব, কেন কোরআন তেলাওয়াত করব, কেন জিকির আজগার করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেন যে এই মাসে তোমরা এই জন্য বেশি বেশি তেলাওয়াত করবা, এই জন্যই জিকির করবা, এই জন্যই এরকমভাবে লম্বা লম্বা সেজদা দিবা, এই জন্য তেলাওয়াত করবা, হুম যেন তুমি রমজান পর্যন্ত হায়াত পাও। এই লম্বা সেজদা দেওয়ার পরে, লম্বা তেলাওয়াতের পরে, লম্বা জিকির করার পরে তুমি তোমার কুদরতি দরবারে, আমার কুদরতি দরবারে দুইটা হাত বাড়াই দিবা, আর আমি মালিকের দরবারে বলবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আয় আল্লাহ, আপনি রমজান এবং শাবান মাস পার করিয়া রজব এবং শাবান মাসের হায়াতের মধ্যে বরকত দিয়া আয় আল্লাহ পবিত্র রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আজমাইনের হালত এমনই ছিল, তারা আল্লাহ তাআলার দরবারে এই রজব মাসে কান্নাকাটি করতেন, হ্যাঁ শাবান মাসে কান্নাকাটি করতেন, আর এই দোয়াটা বেশি বেশি পড়তেন। আমরা অনেকেই বলি, হুজুর আমরা পড়মু, পড়ি, পড়তেছি, কিন্তু সাহাবায়ে কেরামের মতো পড়ি না। তাদের ভিতরে যে আমলের চাহিদা ছিল সেই আমলের চাহিদাটা আমাদের মধ্যে নাই। তাদের মধ্যে নেক আমল করার যে স্পৃহা ছিল সেই স্পৃহা আমাদের মধ্যে নাই। তাদের মধ্যে নেক আমলের যে আগ্রহ ছিল সেই আগ্রহটা আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে না থাকার কারণে আমাদের হালত এমন। আমি আপনাদের সামনে আয়াতুল কুরসির একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় তুইলা ধরেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে, যেহেতু সামনে রমজান মাস, রজব মাস চলতেছে, আল্লাহকে চেনা, আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহ তাআলা আয়াতুল কুরসির এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা কিন্তু হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আমি আল্লাহ তাআলা চিরঞ্জীব। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ তাআলা ঘুমাবো অনেক দূরের কথা, আমি আল্লাহ তাআলার তন্দ্রাও কোনো সময় আসে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এক আল্লাহর বান্দা বত্রিশ বছর ধরে চুরি করতেছে। কয় বছর? বত্রিশ বছর ধরে চুরি করে। চোর হিসাবে সে মনে করে এমবিবিএস পাস করছে।
চোর হিসাবে বত্রিশ বছরের চুরির জিন্দিগিতে সে একদিনও দরাত খায় নাই, একদিনে কি করে নাই, ধরা খায় নাই। আবার সে কোনোদিন খালি হাতেও বাড়িতে আসে নাই। এটা কি একটা রেকর্ড না? বত্রিশ বছর ধরে চুরি করতেছে, কোনোদিন সে খালি হাতে আসে নাই, কোনোদিন সে ধরাও পড়ে নাই। তাহলে চোরের জগতে সে হলো সবচাইতে ফার্স্ট চোর। এটা তার বালাগুণ। সে নিজেকে নিজে অনেক গর্ব করে বলে যে আমি এত বছর ধরে চুরি করি, কোনোদিন এ আমি দরাত খাই নাই, মাগার খালি হাতে কোনোদিন কি করি নাই, ফিরি নাই। এটা কিন্তু তার চুরিবিদ্যার ক্ষেত্রে ভালো একটা গুণ। হ্যাঁ, আমরা তো আমগো এলাকায় যে চোর দুই তিন বছর পরে পরে মামলা খায়, হ্যাঁ, জেলা যাইতেছে, জেলা তাইতেছে যাইতেছে এই অবস্থায়। কিন্তু তার যে চুরির যে স্পৃহা, যে আগ্রহের সাথে যে কাজ করে, সে কোনোদিন ধরা তো খায় নাই, মাগার খালি হাত কি ফেরত দেয়। ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায় দীর্ঘ বত্রিশ বছর পরে যখন এক বাড়িতে গেলেন চুরি করার জন্য, ওই বাড়িতে গিয়া আধা থেকে মতান্তর এক ঘন্টা পর্যন্ত ঘর তন্ন তন্ন কইরা বিশ্রাইছে, কিছুই পায় নাই। এবার চোরে ডাক দিয়া বলে, এক ঘন্টা পর্যন্ত ঘরের মধ্যে কিছু বিশ্রাইলাম, ঘরের মধ্যে তো কিছুই পাওয়া যায় নাই, আমি তো কোনোদিন খালি হাতে ফেরত যাই নাই, ধরাও খাই নাই, যদি আরো দেরি করি তাহলে মনে হয় ফজরের আজান দিয়া ফেলবে। আবার যদি কিছু নিয়ে যেতে চাই তাহলে আরো দেরি করতে হবে, যদি এমনি জায়গা।